সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেক প্রতীক্ষার পর প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মোট পদ দশ হাজার দুইশো উনিশ। সহকারী শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে গত পাঁচ নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। চলুন সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি দেখি। সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি দেখার আগে যারা আমার all jobs online B D YouTube channel নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যার ফলে আপনি নতুন নতুন সার্কুলারগুলো সবার আগে দেখতে পারবেন এবং সেই অনুসারে আবেদনগুলো করে নিতে পারবেন। চলুন তাহলে দেরি না করে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সহকারী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্বভুক্ত সহকারী শিক্ষকের শূন্য পদে অস্থায়ীভাবে নিম্নবর্ণিত বেতন স্কেলের নিয়োগের জন্য রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সকল জেলার সকল উপজেলা শিক্ষা থানার স্থায়ী নাগরিকদের নিকট থেকে আবেদন আশা করা যাচ্ছে। এখানে অস্থায়ীভাবে আপনাদের নিয়োগ দেওয়া হবে, কিন্তু দুই বছর পরে আপনাদের চাকরি স্থায়ী করা হবে। দুই বছর আপনাদের শিক্ষানবিশ কাল চলবে, তারপরে যে আপনাদের স্থায়ীকরণ করা হবে। এখানে রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, ছেলে এবং মেয়ে উভয়। কিন্তু এর বাইরের বিভাগগুলোয় কেউ এখানে আবেদন করতে পারবেন না। পরবর্তীতে বাইরের বিভাগগুলোর জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। চলুন তাহলে দেখি। সহকারী শিক্ষক বেতন স্কেল থাকছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড তেরো, পদের সংখ্যা দশ হাজার দুইশো উনিশ জন। অনেকগুলো পদ বন্ধুরা, আপনারা এখানে নিজ এলাকায়, নিজ থানায়, নিজ গ্রামে চাকরি করার জন্য উপযুক্ত একটা উপযুক্ত একটা পোস্ট। সহকারী শিক্ষক অত্যন্ত সম্মানের পোস্ট বন্ধুরা, আপনারা এখানে চাকরি করে সম্মানের সাথে চলতে ফিরতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে চার স্কেলে ন্যূনতম টু পয়েন্ট টু ফাইভ এবং পাঁচ স্কেলে ন্যূনতম টু পয়েন্ট এইট থাকতে হবে। স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি সহ থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে অথবা তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ আপনাকে অর্থাৎ আপনাকে সিজিপিএ ফোরের ভিতরে টু পয়েন্ট টু ফাইভ পাতে হবে এবং সিজিপিএ ফাইভের ভিতরে টু পয়েন্ট টু এইট পাতে হবে এবং কোনো অবস্থাতেই আপনাদের থার্ড ক্লাস থাকলে আবেদন করতে পারবেন না। আগ্রহী প্রার্থীগণ অনলাইনে আবেদন করবেন। আবেদন শুরু হবে আট নভেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা তিরিশ মিনিট হতে এবং আবেদন শেষ হবে একুশ নভেম্বর দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিটে। অর্থাৎ আট তারিখ আটই নভেম্বর থেকে আবেদন শুরু হবে এবং শেষ হবে একুশ নভেম্বর রাত এগারোটা উনষাট মিনিটে। এর ভিতরে আপনাদের আবেদনটি সম্পূর্ণ করে নিতে হবে এবং এটা বলা যোগ্য যে আপনার একেবারে নির্ভুলভাবে এখানে আবেদনটি করতে হবে। আবেদনে যদি কোনো রকম ভুল থাকে তাহলে আপনার অ্যাপ্লিকেশনটি বাতিল হবে। অ্যাপ্লিকেশন করার জন্য আপনাকে অবশ্যই D P E dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে যে আবেদনটি করে নিতে হবে। আবেদন ফি বাবদ অবশ্যই আপনাকে একশো টাকা, সাথে টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশো বারো টাকা পরিশোধ করতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো দেখেন, আমি এখানে মার্ক করে দিয়েছি, অবশ্যই আপনারা এটা দেখে পূরণ করবেন এবং সেইভাবে আপনারা অ্যাপ্লিকেশন করে নেবেন নির্ভুলভাবে। আপনার সব রকম অ্যাডমিট কার্ড, তারপরে আপনার সার্টিফিকেটগুলো সাথে রেখে আপনি অ্যাপ্লিকেশনগুলো করবেন যাতে কোনো রকম ভুল না হয়। এই ছিল প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের প্রথম ধাপের সহকারী শিক্ষক পদের সার্কুলারটি। এরপর আমি আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো কিভাবে আবেদন করতে হবে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।